এটা ডাইরেক্ট বিদেশির।
হ্যাঁ হ্যাঁ,
গত ভিডিওতে একটা লাস্ট বাচ্চা দিয়েছিলাম, ওর আগের বাচ্চা ওইটা। দেখেন এখন পাখায় টেপ মারা আছে, বড় হয়ে গেছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, এবারে বড় হয়ে গেছে।
জি, আর বাকি দুইটা ছাড়া আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমি কবুতর দেখাই দর্শক, এই যে দেখেন, এটা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। এই যে দেন ফেদারটা টান দেন,
215 লেনের একটা নর
215 লাইন। এটা কি পেডিগ্রি আছে আপনার কাছে?
আছে, কালো হুমা পায় খুব কম সংখ্যক।
হুম হুম হুম
আপনি তবে ভিডিও করেন, কালো বাচ্চা কয়টা পান?
হুম, অনেক কম রেয়ার এগুলো আসলে বাচ্চাগুলো। বলেন এগুলো কি কি জাতের ভাই? এটা
এটা ব্ল্যাক মেম্বার ব্লাড লাইন,
খুবই সুন্দর কবুতর,
হলুদ পশম আছে, মায়ের রেজাল্ট করা আছে এই বাচ্চা।
বোকা দেন এই যে, বাহ, গেল গেল গেল।
ভাই চিচি পরের বাচ্চা হইলে কি বো, এগুলা স্পিড দেখলে আমার নিজে আতঙ্ক লাগে, কারণ কোন সময় হারায় যায়, লোকেশন না চিনাইলে।
হ্যাঁ, আল্লাহ আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রিয় তনিম ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, তনিম ভাই অপশন থেকে কবুতর কিনে এবং যারা রেস করে তাদের থেকে কবুতর কিনে কিনে উনি আসলে লফটা সাজাইছে। সেগুলারই পেডিগ্রি সহকারে প্রচুর পরিমাণ আছে, ওগুলার বাচ্চা কাচ্চা আপনারা চাইলে পেডিগ্রি নিতে পারবেন। তবে দর্শক, পেডিগ্রি নিতে হলে পেডিগ্রির কিছুটা চার্জ দেওয়া লাগবে, আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। সারা বাংলাদেশে কবুতর দেওয়া যাবে এবং কি ওনার থেকে যারা কবুতর নিয়েছেন, বাংলাদেশের বড় বড় যারা ক্লাব আছে, ওই ক্লাবের ভিতরে এখন হয়তো রেস করতেছে বাচ্চা কাচ্চা নিয়ে। ইনশাল্লাহ ভাই মুখ থেকে শুনবো। চলুন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই এই কয়েকদিন আগে একটা ভিডিও দিলাম, ইনশাল্লাহ ভালো সাড়া পাইলাম। এখন আবার এই যে কটা বাচ্চা নামতেছে, এগুলো কিসের বাচ্চা ছাড়লেন আপনি? আবার নিজের বাচ্চা সেট করছেন তাই না ভাই?
এগুলা আমার নিজের জন্য কিছু বাচ্চা সেট করছি। জি,
আচ্ছা ভাই, আপনার লোকেশন, ঠিকানাটা, মোবাইল নাম্বার বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা খিলক্ষেত 300 ফিট, আর মোবাইল নাম্বার হচ্ছে 01401717139।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে দিতে পারবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাইব।
আচ্ছা, আপনি কি পেডিগ্রি সহকারে কবুতর দিবেন?
পেডিগ্রি সহকারে নিতে পারবে, সেক্ষেত্রে তার বহন করতে হবে খরচটা।
হুম, হ্যাঁ
আর কারণ আমি তো ভাই রিজনেবল মধ্যেই বেবিগুলো দিয়ে থাকবো।
হ্যাঁ। আচ্ছা, আপনি কবুতরগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
আমার কবুতরগুলো ক্লাব থেকে সংগ্রহ করা, তারপর যাগুলো ব্রিডার আছে তাদের কাছ থেকে ব্রিডারের কবুতর অপশন থেকে যারা নিছে ওগুলো ডাইরেক্ট কবুতর কালেকশন করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আমার কয়েক পিস প্রথম কবুতর দেখান, তারপর বাচ্চা কাচ্চা দেখাই, ঠিক আছে ভাই?
অবশ্যই দেখেন,
ইনশাল্লাহ। তো এগুলা কি, এগুলো আপনার?
এগুলো এখানে দুই পেয়ার আনলাম, কারণ আমার কিরমি করা আছে তো, যার কারণে রোদের মধ্যে আনাটা ঠিক হবে না।
আচ্ছা, দুই পেয়ার আনছেন ভাই। আচ্ছা আচ্ছা, প্রথম আমার এই সবজি কি কি লাইন এটা আপনার?
সব জায়গায় 215 লেনের
21, আচ্ছা ও 215।
215।
আচ্ছা ঠিক আছে।
জি,
তো ভাই আপনি এখান থেকে একটা সবজি নদ দেখান তো আমার একটু। দর্শক এই যে দেন ছোট বাচ্চাগুলা, ভাই আপনি কি এগুলা কি আল্লাহর রহমতের সামনের দিকে ইয়া করবেন নাকি ভাই?
এগুলো আমি নিজে এদিক থেকে ছুটামো, আর আমার কবুতর তো ক্লাব থেকে এবার রেসে যাবে।
আচ্ছা এই দেন, এই যে বাচ্চাগুলা।
জি হ্যাঁ, এটা লোকেশন চিনে নিতেছে, এটা ডাইরেক্ট বিদেশির।
হ্যাঁ হ্যাঁ,
গত ভিডিওতে একটা লাস্ট বাচ্চা দিয়েছিলাম, ওর আগের বাচ্চা ওইটা। দেখেন এখন পাখায় টেপ মারা আছে, বড় হয়ে গেছে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, এবারে বড় হয়ে গেছে।
জি, আর বাকি দুইটা ছাড়া আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমি কবুতর দেখাই দর্শক, এই যে দেখেন, এটা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর।
এই যে দেন ফেদারটা টান দেন,
215 লেনের একটা নর
215 লাইন। এটা কি পেডিগ্রি আছে আপনার কাছে?
আছে,
আচ্ছা, এগুলো বাচ্চা কাচ্চা পেডিগ্রি দিবেন তাই তো?
সব নিতে পারবো। ওই পেডিগ্রি আমার সব উইরা যাইতাছে, এখন বাতাসে আসতেছে।
নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, এটা মাদিটা দেখেন। এই যে দর্শক দেন মাদিটা। তো জাস্ট এগুলার বেবি আছে, তো বেবিগুলো আমরা দেখাবো। যত ভাই বিডার নিচে আছে ওই জায়গার ভিতরে এখন ঢুকাচ্ছে না কারো ঘরে, যে তো কবুতরগুলো। আপনি ভাই ওই জায়গার মাক্সি নটটা দেখাইবেন?
অবশ্যই নরের মধ্যে 10টা না পারলে একটা পারলেই চলে।
এই দর্শক দেন চলে তাই না ভাই?
জি
আচ্ছা ভাই একটা কবুতর দেখান তো একটু, আমি দেখাই। এই যে মাক্সিটা দেখেন, এটাই দেখেন। এই যে দেখেন কবুতর, আমি ধরবো না, আমি একটু দেখাইতে চাই দর্শকদেরকে।
আপনি ধরবেন? অবশ্যই দেন।
এই যে দর্শক দেন নটটা সেরকম দেখা যায়, চোখটা ফেদার। এটা কি লাইনের বলছেন আপনি ভাই?
এটা বিদেশি লাইনের।
বিদেশি অরিজিনাল তাই তো?
জি না, এটা আমার এই আমার ঘরের ডাইরেক্ট বাচ্চা।
বিদেশি লাইনের, হ্যাঁ হ্যাঁ বাচ্চা তাই না ভাই?
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর, হার্ট কত। এগুলার বাচ্চা কাচ্চা ভাই রেজাল্ট করছে?
100% করতে পারবো এবং করতেছে। আমি তো দিতাছি না, যেসব ভাই বাদারদের দিতাছি এগুলার জেনারেশন তো দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে না ভাই?
জি
ইনশাআল্লাহ ওদেরকে ফ্রি ডিগ্রি সহকারে দিতেছেন তাই তো?
হ্যাঁ, পেডিগ্রি সহকারে নিতেছে, সেক্ষেত্রে তারটা তার বহন করতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমি এই কবুতরগুলো জাস্ট একটা ধারণা দিলাম আপনাদেরকে, তো আশা করি যাদের লাগবে বাচ্চা কাচ্চা নিতে পারবেন। ভাই আমি কি বাচ্চা দেখাইতে পারবো ভাই?
হ্যাঁ দেখান
আচ্ছা ঠিক আছে, চলুন বাচ্চা দেখ। ভাই মাশাআল্লাহ একজোড়া বাচ্চা দেখাই আমি। বাচ্চাগুলা কি কোয়ালিটি রে ভাই, এটি পুরা একদম দেন।
বাইক সবাই কালো হুমা পায়, খুব কম সংখ্যক।
হুম হুম হুম
আপনি তবে ভিডিও করেন, কালো বাচ্চা কয়টা পান?
হুম অনেক কম রেয়ার এগুলা আসলে বাচ্চাগুলা। বলেন এগুলা কি কি জাতের ভাই? এটা ব্লাড লাইনে মাশাআল্লাহ।
এটা ব্ল্যাক মেম্বার ব্লাড লাইন,
দেন দর্শক একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে তাই তো ভাই?
একদম রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব। জি জি,
ইনশাআল্লাহ। তো আমি দেখাইলাম বাচ্চাগুলা, এগুলা ভাই কত কিলো থেকে রেস্ট করতে পারবে?
এটা 250 300, 250 300।
250-300 তাই তো ভাই?
জি, এবং আরো এর আগের ভিডিও তো আমার একজন নিছে, সে কিন্তু বাসায় নিয়ে সেট করছে এক সপ্তাহ, তারপর কিন্তু উড়াইছে, সে কিন্তু খুবই স্যাটিসফাইড, খুশি।
হুম হুম হ্যাঁ সেটা ভাই।
জি
আচ্ছা এই একটা বাচ্চা ধরুন তো ভাই একটা। বড় ভাই এই যে বাচ্চাটা আমি দেখাই দিলাম, কথা বেশি বলবো না, ভিডিওটা ছোটই করবো, বেশি বড় করবো না, ঠিক আছে, যেন দর্শক দেখতে পারে। হ্যাঁ আচ্ছা ভাই এই যে
জি, বেশি কথা না বলে কাজের কথা কমে বলে শেষ করব।
এটা টেকটুক সবাই আছে ভাই।
সব আছে ট্যাগ, দেখেন
ভাই চোখটা দেখা দেন একটু। এই ঠিক আছে ভাই স্যার, আর সেম টু সেম। হ্যাঁ আচ্ছা বাচ্চাগুলো কেমন দাম পড়বে ভাই?
সেম টু সেম,
একদম একদম ভাই একদম 2500।
মাত্র 2500 টাকা, একদম 2500।
হ্যাঁ এগুলো একদম 2500 টাকা লাগবে ব্ল্যাক।
জি
হ্যাঁ ভাই ওকে ঠিক আছে দাদা, আমি আরো কয়েকটা কবুতর দেখাইতে পারি?
জি, ব্ল্যাক রেসার অবশ্যই।
ওকে বড় ভাই এই যে এটা কি দিলেন আবার একটা?
জি ভাইয়া, এটা এক পেয়ার মিলিয়ে দিলাম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এর আগের মিলিগুলো সেল হয়ে গেছে, তো এটা টপ ক্লাস একটা, মাশাআল্লাহ বলবেন সবাই, কারণ
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন।
হ্যাঁ
মুখের নজর অনেক সময় মানুষের বদনজর হয়ে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, বদনজর হয়ে দাঁড়ায়, রাইট। আচ্ছা, এগুলো বাবা মা কি ভাই?
এগুলো সব রেজাল্ট করা কবুতর বাচ্চা।
রেজাল্ট করা কবুতরের বাচ্চা।
জি, এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমি দিয়ে দেব, যেন 100% ভালো কিছু করতে পারে তারা।
আচ্ছা, এটার কি পেডিগ্রি চাইলে কি আপনি দিতে পারেন ভাই?
চাইলে নিতে পারবো, সেক্ষেত্রে তার বহন করতে হইব।
কি এমনি 2500 টাকা জোড়া পেডিগ্রি দিলে তার খরচ লাগবে, তাই তো?
আর এমনি 2500 টাকা জোড়া। জি, তার খরচ পড়বো, সেক্ষেত্রে যাবো 3000 টাকার মতো।
আচ্ছা, 3000 টাকার মতন হয়ে যাবে প্রায়।
জি,
পেডিগ্রি নিতে চাইলে এটা টাকাটা দিতে হবে, তাই তো ভাই?
100% দিতে হইব।
এই যে দেন ভাই মাশাআল্লাহ, একটা কবুতর একটু ফেদারটা দেখান তো ভাই দাদা, এক আমি দেখাই দিই বাচ্চাগুলো।
বাচ্চা কারে কয় দেখেন, ছুডার লাইগা
দেন, ও এখন ছুটার লাগে অস্থির হয়ে গেছে। একটু ফেদার ফুদার গুলা দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখেন, খুব বেশ সুন্দর কবুতর।
কারণ হলুদ পশম আছে, চিচি বাচ্চা। প্রতিটা বাচ্চাই খাবার খাওয়া শিখছে প্রতিটা দেখেন।
চোখটা দেখেন। খালি ম্যাপিং করাইলে হবে, তাই তো ভাই?
শুধু এখন সময় ম্যাপিং করানো।
ট্যাগটা দেখান তো একটু, ট্যাগটা, এই যে ট্যাগ।
এই যে টেকে তো ভাই পটি লেগে আছে।
ওকে ঠিক আছে, সারান দাদা, স্যার। তাহলে এমনি পেডিগ্রি ছাড়া 2500, হ্যাঁ?
জি জি,
আর পেডিগ্রি নিতে চাইলে ভাইয়া আপনার কত লাগবে?
যারা 100% রেসার খোঁজে, হাট বাজারে ভাই 100% রেসার জীবনও নিব না, একমাত্র মানুষ পরিস্থিতি না শিকার হইলে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হাট বাজার থেকে 10 গ্রামে 10টা কবুতর থাকবো, অসুখ বিসুখের কবুতর থাকবো, ওই দিক থেকে না কালেকশন করে জানাশোনা কারোর কাছ থেকে কালেকশন করুক, ভালো রেজাল্ট পাবে।
হুম হুম ওকে ঠিক আছে। জি ভাই, কি বলবেন?
মহসিন ভাই, অনেকে আছে স্টুডেন্ট মানুষ, যারা ছোট ভাই বাদার বা বড় যারা আছে, তারা বেশি দামের কবুতর কালেকশন করতে পারে না, জেনুইন রেসারগুলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো তাদের জন্য আজকে এখন কিছু বাচ্চা দেখাবো, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে বাচ্চাগুলো।
হুম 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 একটু দিয়ে এই যে বাচ্চা চোখটা দেখা দেন তো একটু আমাদের।
দেখান গ্রিজেল বাচ্চা ভাই, একদম রিজনেবল মধ্যে দিব, এগুলো পেডিগ্রি দিব না আমি।
ভাই, এটার কি ভাই পেডিগ্রি কি থাকবে এগুলার? না টাকা দিলে?
হ্যাঁ, টাকা দিলে সেক্ষেত্রে নিতে পারবে, এটা অন্য বিষয়।
হ্যাঁ সারা, এই যে দেন বাচ্চাগুলা আমি দেখাই দিলাম। কয় পিস দেখাইবেন ভাই বাচ্চা?
3 পিস দিব।
এটা 3 পিস দিবেন না ভাই?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আচ্ছা,
এটা যারা শখ আছে কিন্তু 2 টাকা 1 টাকা করে জমায়, অনেক সময় নিতে পারে না দামের কারণে, এগুলা তাদের জন্য।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য, তাই না ভাই?
3টা বাচ্চা গ্রিজেল।
উফ, এই বাচ্চাটা অনেক সুন্দর, হালকা একটা মশার কামড় আছে রে ভাই।
জি,
এই যে একটু হালকা একটু মশার কামড় আছে এগুলা। তো এগুলা যারা কবুতর পালেন রে স্যার, তারা বুঝেন যে আসলে লফটের ভিতরে দুই একটা মশা থাকলে কি হয়। এই যে দেন অশান্তি, তাই না ভাই?
অশান্তি।
এই যে দেন কি সুন্দর বাচ্চা রে ভাই, ধরেন এটা ধরেন, এই যে এই বাচ্চাটাও ভাই সে একটা বাচ্চা হবে ইনশাআল্লাহ।
জি
হালকা একটু মশার কামড়, এছাড়া কোনো কিছুই নেই।
না, এছাড়া কোনো কিছুই নেই, সব কিছু ওকে।
এখন খাওয়া দাওয়া আল্লাহর রহমতে সবকিছু ওকে আছে। তো ভাই একদম যত বলেন যে ভাই আপনি খুবই দর্শকদের জন্য একদম পাইকারি দামে কবুতরগুলো বাচ্চাগুলো দিবেন।
3টা 2500 টাকা, 3টা 2500, কোনো জোড়া 2500 3000 না,
তিনটা 2500 টাকা। আচ্ছা আচ্ছা, তিনটে 2500 টাকা লাগবে ভাই।
3টা 2500 টাকা।
দর্শক দেন বাচ্চাগুলো দেখ এগুলো।
আর কত ছাড় দিতাম, কারণ এটা ভালো বাচ্চা, মানে সবকিছু ঠিক আছে।
হুম
যারা আছে অনেকে যে ভাই আমি নিতে পারতাছি না, আমি টাকা জমাইতেছি, নিবো নিবো করতে করতে 6 মাস জায়গা, 6 মাস যাওয়া লাগবে না, তুমি এখন হইলেও যাও, যাও নিয়ে ভালো কিছু করো তোমরা।
হুম হুম এখনই লয়ে যাও। হ্যাঁ, এগুলাতে কি দিবে ভাই? এগুলো হালকা
এগুলা ব্যাকট্রোসিন দিয়ে দিলে চলবো, এগুলা হালকা একটু টান দিয়ে ব্যাকট্রোসিন মলম দিয়ে দিব, এক সপ্তাহ পর সব ঠিক হয়ে যাবো, ওকে 100% ওকে যাব।
ওই যে, হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ব্যাকট্রোসিন এটা সিক্রেট।
হয়তো বা আমি ভিডিওটা 2-3 দিন পরে ছাড়বো। হ্যাঁ ভাই, হয়তো এর ভিতরেও আপনি ট্রিটমেন্ট চালাই দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আরো কিছু ভাইবাদের বইলে দে মলমটার নাম ব্যাকট্রোসিন, এটা সিক্রেট একটা কথা।
আচ্ছা ঠিক আছে, এর ভিতরে হয়তো সমাধান হয়ে যাবে। হুম, ব্যাক করছে। আচ্ছা ঠিক আছে, আমি এটা দিয়ে একটা শর্ট ভিডিও বানাবো ইনশাআল্লাহ। জি ভাই, এটা কি দেখাবেন এখন?
এটা একটা কার্লোস লাইনের বাচ্চা,
কালোস লাইনের বাচ্চা, এটার জেনারেশন কি?
এই কার্লোস বললামই তো।
কালোস মা বাবা রেজাল্ট বোকা দেন এই যে,
হ্যাঁ, মায়ের রেজাল্ট করা আছে, মায়ের রেজাল্ট করা আছে এই বাচ্চা।
বাহ, এই গেল গেল গেল।
ভাই চিচি পরের বাচ্চা হইলে কি বো, এগুলা স্প্রে দেখলে আমার নিজে আতঙ্ক লাগে, কারণ কোন সময় হারায় যায়, লোকেশন না চিনাইলে।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভাই যাইব ভাই, ভাই চোখটা দেখান একটু আমার, একটু আগুন আগুন বাচ্চাটা ভাই আগুন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ।
দেখেন আগুন এক কথায়।
দেন বাচ্চা, বাহ, দোনোটা এই চোখটা সেম টু সেম। হ্যাঁ ভাই, হ্যাঁ স্যার বাচ্চাটা স্যার।
ভাই এই যে 460 কিলোতে, 460 কিলোতে যে কবুতরটা ফার্স্ট হয়েছে গত 2 দিন আগে অকশনে, এরকম কালার, খালি মাথার ওইখানে পাইট, বুঝছেন?
হুম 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 পাই।
আপনি দেখলে অপছন্দ হবে, কিন্তু ওই তো মাল আছিল 460 কিলোতে ফার্স্ট হয়েছে, কিছু না থাকলে হাইজার ক্যাম্পের একটা ব্লাড লাইন আছিল, আর মায়ের দিকে ছিল 215 আর 440।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
এটা সিঙ্গেল বেবি পড়বো কত? 1500 টাকা দিয়ে দিন, রেজাল্ট করা কিন্তু।
এটা 1500 টাকা। এটার মা বাবার রেজাল্ট কটা? হ্যাঁ আচ্ছা, আর 500 টাকা লগে দিলে পে ডিগ্রি সহ দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে নেক পেডিগ্রি সহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি দেখাই দিলাম। তো আশা করি যাদের ভালো লাগবে এই বাচ্চাটা আপনারা নিবেন। একান্ত এটা নর হইব না মা দিব ভাই?
এটা মাদি দিব, মাদি বাচ্চা।
মা দি বাচ্চা হইব। হ্যাঁ, সে একটা বাচ্চা হবে, তাই তো ভাই?
জি ভাইয়া,
এটা কি ভাই আপনার?
এটা একটা আমার লুইসের নাতি,
হুম, লুইস কি ভাই?
বিদেশি একটা ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল ভাই নাতি।
জি, এটা নাতি, এটা বিক্রি হবে।
এটা কি বিক্রি হবে? মাশাআল্লাহ। এটা কি আপনার এই জায়গায় ম্যাপিং করা?
এটা ম্যাপিং করা, এটা সে নিয়ে শুধু ব্রিডিং করবে।
শুধু ব্রিডিং করাইতে পারবেন এটা দিয়ে, এটা ছাড়তে পারবেন না।
জি,
এই যে হুম
ছাড়তে পারবো না, এবং 200 কিলোর ভিতরে যদি ছাড়া পড়ে ওই আয়া পড়বো 100%।
আয়া পড়বো। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা আপনার একদম ঘরের, তাই তো ভাই?
জি জি, নাতি আমি তো বলতাছি,
একদম নাতি এটা। এই যে এটা কেমন দাম পড়বে ভাই কবুতরটা?
এটা দামাদামি চলবো না ভাই, একদম 5000 টাকা পড়বে, একদম।
5000 টাকা। এটা কেমন হাতার থেকে ছাড়া দেবো?
হ্যাঁ জি, আমি কি বললাম তো বইলা দিলাম 200 কিলোর মধ্যে ছাড়লে পাইবো না।
ছাড়তে পারবেন ছাড়লে? এখন ছাড়তে পারবেন?
হ্যাঁ, এখন ছাড়তে পারবো, ছেড়ে দেখামু?
আচ্ছা দিন। হ্যাঁ এই যে আমি একটু ধরলাম, দিন।
আপনি ধরবেন, নিজে নিজে হাতে ধরেন, ছাড়েন।
এটা তো অনেক বলেন যে ভাই আমার হোম বিট টুম বিট, এর জন্য বিশ্বাস করার জন্য আমি এটা করছি ভাই, মাফ করে দিন আমারে, ডাইরেক্ট ভিডিও ভিতরে।
না না সমস্যা নেই, ছেড়ে দিলাম, এই টান দিল, ওই যে বসে গেছে।
এই যে বসছে যে ও ওই যে আরো কটা বাচ্চা আছে এই জন্য, তাই তো ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এই যে বাচ্চাগুলার কারণে
ওই যে এগুলা সব ওর জেনারেশন, এগুলো এখন ডাইরেক্ট ডাইরেক্ট বাচ্চাগুলো রাখা। আর এটা তো নাতি।
এগুলাকে এটা নাতি ভাই।
জি, এই যে জি
এই যে দেন, এটা এই জায়গায় আসছে, এটা টান দিবে কিছুক্ষণ পরে। এই যে এই যে দেন এটা। আর এই যে এই জায়গায় ও সারা কিছু বাচ্চা আছে, তাই তো ভাই?
জি,
ওকে ঠিক আছে। এটা কি দিবেন ভাই এটা?
এটা এই নটটা যেটা, এটা লিউ হরম্যান্স লাইনের, আর মাদিটা ইউরো ডায়মন্ড লাইনের।
ইউরো লেমন ডাইনি ভাই,
জি, লিউ হরম্যান্স এবং ইউরো ডায়মন্ড, এই পেয়ারটা সেল হবে।
বাহ, এটা সেল হবে। এটা কি আপনার কাছে কোনো পেডিগ্রি আছে এটা?
জি, 100% নিতে পারবো। পেডিগ্রি ছাড়া ভাই এত টাকা দেয় কবুতর কিনে আনি অকশন থেকে, তো ওইটা কি পেডিগ্রি ছাড়াই মূল্যবিহীন না?
হুম হুম এই যে দেন দর্শক, আমি দেখাই দিই দুইটা কবুতরে খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর আমি দেখাই দিলাম। বা এটার চোখ টুক দেখাইতে পারবেন?
100%।
আচ্ছা আমার দেখা, এই যে দর্শক দেখেন আপনারা, আমি দেখাই চোখটা দেখেন আপনারা। মাদি ভাই এভাবে সাইডে না, আপনি প্রায় এটা ভয় লাগে আমার। এই যে দেন,
বাংলাদেশে অনেকের কাছে ইউরো লাইনটা আছে, ইউরো ডায়মন্ডটা খুব কম সংখ্যক লোকের কাছে আছে।
আচ্ছা নটটা দেখান, এটা আমার
এটা রফিকুল ইসলাম সেলিম লফটের,
লফটের। এটা কোন ক্লাবের কবুতর ভাই?
এটা বিআরপিএফসি ক্লাবের, কিন্তু ক্লাব মেম্বার না, না এটা ক্লাব মেম্বারের বাচ্চা আমি মানে কালেকশন করছি, ওটার বেবি।
ক্লাবটা একটা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেন।
বেবি বলতে গেলে কিন্তু রানিং, হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
চোখ,
এটা লি হরম্যান্স,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা ভাই আপনি কেমনি দিবেন?
কোনো 10,000 15,000 দাম না, 5,000 টাকা একদম।
একদম 5000।
জি, যারা 100% রেসার খুঁজতেছে রানিং পেয়ার কমের মধ্যে, কমের মধ্যে বলতে কি আমি চাই আমার কাছে আছে, তোমরা নেও, 20 গিলাম দিব।
হুম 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 নাও দিও, তাই তো ভাই?
জি
আচ্ছা আমরা বাচ্চা দেখাবো আরো কয়টা, ঠিক আছে ভাই?
জি,
এই যে দেন 5000 টাকা লাগবে এটা জোড়াটা।
5,000 টাকা লাগবে।
এটার বাচ্চা কাচ্চা 300-400, মাদির দামে নর ফ্রি।
জি, জোড়াটা এই মাদির দামে আমি নর দিয়ে দিতেছি। জি,
ভাইজান এগুলা কি দিলেন? একটা রেড চেকার আছে আর একটা সবজি
একটা রেড চেকার, একটা সবজি, এক পেয়ার হচ্ছে চেকার।
চেকার। হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা এই যে এগুলা কি কি ব্লাড লাইন এগুলা?
এখানে স্টিফিনও আছে, তারপর হচ্ছে
এই যে এই রেডটা কি? রেডটা স্টিফেন, আর সবজিটা কার্লোস।
রেড চেকার স্টিফিন। জি, সবজিটা কার্লোস।
আর ওই যে ওইগুলা ভাই?
আর এগুলো হইতেছে আমাদের সিরাজ বেদি লফটের,
হ্যাঁ হ্যাঁ
সিরাজ বেদি লফটের ব্রিসলি, ব্রিসলি।
বিসলিয়া ভাই। আচ্ছা এগুলার পেডিগ্রি আছে প্রত্যেকটা, সবগুলার পেডিগ্রি আছে।
সবগুলোর পেটিক দিয়েছে।
তবে পেডিগ্রি নিতে হলে পেডিগ্রির দামটা এক্সট্রা দিতে হবে, তাই তো ভাই?
জি জি,
এই যে দেন ভাই, এগুলা কত করে লাগবে ভাই?
এগুলো আলোচনা সাপেক্ষে।
এগুলো আলোচনার সাপেক্ষে, আলোচনার সাপেক্ষে আবার 20-30 হাজার না তো আবার?
না না, হায় হায়, এত দাম না, আমি ভাই এত দাম বলি না আমি।
হুম হুম হুম
এটা আপনার চ্যানেলে তো ভিডিও দিছে, আমি এত দাম কখনো বলি না।
হ্যাঁ বলেন না, তাই না ভাই?
সর্বোচ্চ গেলে আমি বলবো 3,000 4,000 টাকা সর্বোচ্চ, এটা আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেটা স্পেশাল থাকবো ডাইরেক্ট বিদেশির, ওইটা আমি 8-এর নিচে দিবই না, ওইটা আমি বলে দিব পার পিস 8,000।
আর মানে পার পিস 8000। আর এগুলা নিতে চাইলে ভাই কত লাগবে জোড়াটা, তাই তো ভাই?
এগুলা 3,000 4,000 টাকা জোড়া। জি জি, এটা আমি বলে দিলাম এখানে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন বাচ্চাগুলো দেন, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি শেপ। এর আগের ভিডিওর প্রচুর পরিমাণ কবুতর চলে গেছে ভাই, আবারও বাচ্চা আসবে ইনশাল্লাহ কয়দিন পরে ভাই লফটের এগুলা। আমি এর আগে যারা দেখছেন ওনার লফট, ভিজিট করছেন অবশ্যই তারা তো বুঝছেন যে ভাই ভাই আবার নেয় নাই কোনো একটা কারণে যেন প্রবলেম না হয়। প্রত্যেকটা বিডিংয়ে আছে, এই জন্য কারো কারো ঢুকাচ্ছে না। এই যে দেখা দিলাম। তো আশা করি আরো কয়েকটা বাচ্চা দেখাবেন ভাই।
আর দুই একটা দেখাই, তারপর শেষ দিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলা কি কবুতর? এগুলা এটা মাদি, এটা কি লাইনের মাদি ভাই?
এটা মাদি একটা, এটা কিটেলের মাদি। জি, রেড চেকার।
কিটেল ব্ল্যাক রেড কালার।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক আমি দেখাই এটার কি অবস্থা মা বাবা
এটা কিন্তু হচ্ছে বেবি। হ্যাঁ, এটা 3 পর মনে হয়, 3 থেকে 4 পর হয়েছে বয়স,
বেবি এটা। হুম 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 আচ্ছা কবুতরটা ধরুন তো একটু। এই যে দর্শক দেখাই দিই আমি, যাদের ভালো লাগবে একান্ত তারাই কিন্তু নিবেন। এটা পেদার টান দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পেদার, চার পরে হয়ে গেছে গা।
আর 4 পর হয়ে গেছে।
হ্যাঁ প্রত্যেকটা টেক আছে তাই তো ভাই?
ট্যাগ আছে, ট্যাগ আছে।
আচ্ছা স্যার এই যে দেন ভাই, এই কবুতরটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এটা 2000 টাকা পড়বে।
ভিডিও এটা একদম কত টাকা লাগবে?
এটা সেক্ষেত্রে কথা আলোচনা করা যাবে, কিন্তু 2000 টাকা
এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে ছাড়তে পারবে?
ছাড়তে পারবো না।
এটা ছাড়ান নাই তো আপনি নিজে?
আমি তো ভাই অনেক কবুতর হয়ে যায়, সেক্ষেত্রে নিজের কাছে স্টকে রাইখা দিই, আর যেগুলো দেই সেগুলো তো আপনারা বলি যে ভাই আমি দুই একটা বাচ্চা যদি ভিডিও তৈরি করতেন।
হ্যাঁ হুম। ও দর্শক এই যে দেন আর একটা কবুতর, এটা কি কবুতর বাচ্চা ভাই?
এটা লুইস 301-এর একটা বাচ্চা, বিবিএন দিয়ে করা, ডাইরেক্ট অলিম্পিক বিবিএন আছে জেনারেশনে।
হুম হুম
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা ছাড়ান তো দেখি,
এর বংশধর আছে, বংশধর বলতে এর পরবর্তী দাপের বাচ্চা।
মানে ছোট বাচ্চা কাচ্চা আছে।
জি বাচ্চা।
এই যে দেন কবুতরটা ভাই সুন্দর। এটা কত রাখলেন ভাই? এটা
এটা 10, এটা সিঙ্গেল পিস
এটা সিঙ্গেলে 10,000।
10,000 গেছে।
মাশাআল্লাহ, এটা সিঙ্গেলে।
ওই কথা আছে না যে যার লং এর ভালো মানের বাচ্চা বা কবুতর কালেকশন করতে চায় তাদের কাছে টাকা বিষয় পড়ে না, আর যারা 9 আর 6 বানাতে চায় তারা মানুষের হয়রানি করে ঘুরায়।
আচ্ছা ঠিক আছে। হুম
কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট বিদেশির বাচ্চা, বিদেশির অ্যামাউন্ট কবুতর বিদে অ্যামাউন্ট দিয়ে নেয়।
হুম ওকে ভাই, আমার আর দুই জোড়া বাচ্চা দেখা যায়। দর্শক আমার এই ভিডিওটা করতেছি আমি 4-5 দিন পরে ছাড়বো ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো আরো একটু বড় হয়ে যাবে, তাই না ভাই?
জি জি, গ্রোথ তো ভাই বেবি থাকা অবস্থায় যথেষ্ট আলহামদুলিল্লাহ গ্রোথ হয়েছে।
হয় আমার আলহামদুলিল্লাহ গ্রোথ পাইছে। তারপর আমি দেখাই দিলাম ভাই। এক জোড়া কি আছে? এটা
গ্রিজেল আছে, চেকার আছে, মিলি আছে,
গ্রিজেল আছে, চেকার মিলি এক পিস আছে। হ্যাঁ 5 পিস কবুতর, তাই তো ভাই?
5 পিস আছে। হ্যাঁ,
আচ্ছা এগুলা কি কি ব্লাড লাইনের বলেন তো?
এখানে কিটেলের আছে, gold red checker, red checker, red checker কিটেল, কিটেল এবং বিবিএন দিয়ে করা।
কিটেল কোনটা নাম বলতে হবে? red checker কিটেল, তারপরে আর মিলিটা
আর কোনটা মিলিটা, মিলিটা পাইথন,
বিবিএনদি করা। হ্যাঁ মিলিটা পাইতো না। আর এটা ভাই?
আর গ্রিজেল, গ্রিজেল এবং গোল্ডেন গ্রিজেল।
আচ্ছা প্রত্যেকটার পেডিগ্রি আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেডিগ্রি আছে।
আচ্ছা দর্শক প্রত্যেকটার পেডিগ্রি আছে। এটি কেমন দাম হবে বা কি আলোচনা সাপেক্ষে দিবেন, তাই তো ভাই?
এগুলা ভাই আলোচনা সাপেক্ষে। জি, 100% রেজাল্ট পাইবো, এতটুকু নিশ্চিত দিতে পারে 100% রেজাল্ট পাইবো।
রেজাল্ট পাবে, তাই তো ভাই?
জি, এটা হাট বাজারের কবুতরের সাথে তুলনা দিলে হইব না যে ভাই আমরা আমাদের এদিকে তো যারা যারা গ্রামে থাকে তারা 600 টাকা বলে জোড়া নেয়, ওগুলার সাথে কই আগরতলা কই চোখের তলা মিলালে হইব না।
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। এটা কি কবুতর দাদা? এটা আপনার স্টিফেন লিম্বার্স।
এটা ওই যে স্টিফেন লিম্বার্স লাইনের।
আচ্ছা এটা এটা কি অবস্থা, বেচবেন নাকি ভাই?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে, ডিম দিয়ে দিবে এক সপ্তাহের মধ্যেই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে তাই তো ভাই?
জি, তবে খুব ডাহাইতা আমি কিন্তু ভাই নরম সরমে আছি, আমি খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
এই ডিম দিয়ে দিবে পেটটা।
ওকে ওকে, ঠিক আছে। তো দর্শক, বাইরের কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করলাম, এটা হলো বাইরের বাড়ি, তো আমি দেখানোর চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
ওকে ভাই, তো এই যে দেখেন, আরেকটা কথা বলে দিই ভাই, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, গত ভিডিওতে এর সাথে আরেকটা মাক্সি ছিল, একটা বাচ্চা মিস্টেক হয়েছে, আমার নসিব খারাপ, কারণ এগুলো লং ডিস্টেন্সের বাচ্চা ভাই, এটা খুব কষ্ট করে ওর ম্যাপিংটা আমি বাসা চিনাইতে পারছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ ঠিক আছে, তা আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই, সব
এই যে প্রত্যেকটা বাচ্চা উড়াইছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেট হয়ে গেছে তাই না ভাই?
এগুলি বাসায় সেট হয়ে গেছে। জি, ও যদি কেউ নিতে চায়, ওই যে আরেকটা নর আছে সিঙ্গেল, ওইটা পারলে দেখতে পারে ওইটা।
এই যে সবজিটা পড়ে গেছে।
হ্যাঁ, সবজিটা ডাইরেক্ট কালো সে নাতি, দুঃখিত ছেলে।
আচ্ছা আচ্ছা,
জি, আর রেজাল্ট করা আছে মা বাবা দুইটারই।
ওকে।
ওই যে সবজিটা।